হ্যালো ভিউয়ার্স, তো হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা যে কীর্তন গানটা শুনতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে, আমি এই ব্লগটা করছি। সুস্মিতা মন্ডল এসেছে এখানে কীর্তন করতে। তো আমি আছি এখন দুনিগ্রাম, ঠিক আছে, বীরভূম দুনিগ্রামে আছি। তো এখানে সুস্মিতা মন্ডল কীর্তন করতে এসছে। তো আজকে আমি এই ব্লগটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, সুস্মিতা মন্ডল কেমন কীর্তন করে এবং লাইভ মানে দেখতে পাবে। তো সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে কীর্তন যেখানে হচ্ছে সেখানে তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি রাস্তাতে, দেখতে থাকো।
এবার যেইটা নাম করছে জুতো সেলাই করে, আর এইদিকে কাশীধামের রানী, সেই রানীর নাম হলো ঝালি। সেই রানী কি করেছে না, ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, রথে করে চেপে চলে যায়। আর রানীর মনটা ছিল একটু দয়ালু প্রকৃতি, রানী বড্ড দয়ালু। এবার দেখছে রাস্তার ধারে একটা জীর্ণ শীর্ণ মানুষ জুতো সেলাই করতে, দেখে বড় মায়া হয়েছে। তাই দাসীকে বলছে, এই দাসী, এক কাজ কর তো, একটা সোনার টাকা দিয়েছে, ওই যে জুতো সেলাই করছে ওকে দিয়ে। যেই না বলেছে জুতো সেলাই করছে ওকে দিয়ে, ওই দাসী কি করলো, সোনার টাকাটা নিয়ে গিয়ে রুইদাসের কাছে দেয়, না না আমি নেবো না গো। কেন নেবে না? আরে আমাকে রানীমা দিয়েছে, তুমি নাও না, এর জন্য তোমাকে কোনো শাস্তি দেবে না। ওগো আমি নিতে পারবো না। কেন নিতে পারবে না? কত বড় দামি কথা দেখুন বাবা, জীবকে শিক্ষা দিচ্ছে যাই রাধে। বলছে তুমি কেন নেবে না সোনার টাকাটা? ওগো তোমার রানীমায়ের কোনো গুরু দীক্ষা হয়নি, আরে যার গুরু দীক্ষা না হয় তার কোনো জিনিস আমি গ্রহণ করতে পারি না বাবা। তুই মুচি, মুচির ছেলে, তোর আবার এত অহংকার, তুই আবার সোনার টাকা ফিরিয়ে দিচ্ছিস। ঠিক আছে আমি নিয়ে চললাম। এমন সময় কি হলো না, সেই সোনার টাকাটা নিয়ে এসে রানীমাকে বলছে, রানীমা এই নিন। ও ও ও একটা মুচি আপনার সোনার টাকাটা নিল না। কেন কেন নিল না তুমি জিজ্ঞেস করোনি? আমি জিজ্ঞেস করেছিলাম, বললো আপনার এখনো গুরু দীক্ষা হয়নি তাই আমি নিইনি। যাই রাধে। আর যেই না বলেছে গুরু দীক্ষা হয়নি, রানীমা একটু চৈতন্য হয়ে গেল। জেনে রাখবেন, গুরু দীক্ষা না হলে এ দেহের কিন্তু সদ্গতি হবে না। যেদিন সৎকাজ হবে চিতাতে যাবেন তখন পর্যন্ত দেহটা শুদ্ধ হবে না। গুরু দীক্ষা যদি না হয়, সংসার নৌকায় আপনি নৌকাটা ছেড়েছেন, কিন্তু নাবিক যদি না থাকে নৌকা পারাপার করতে পারবেন? তাহলে আমাদের এই সংসার তরণীর নাবিক হলো গুরুদেব, আর গুরুদেব নৌকাটা বাইতে বাইতে নিয়ে যাবে, তবে তো সেই ভবতরণী পার হব, তবে তো সেই যাব সেই ভব পারে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি আর এই ভবতরীর পার থেকে নিয়ে যাওয়ার জন্য তিনি যিনি এসেছেন তিনি হলেন পরমারাধ্যা গুরুদেব জয় রাধে। তাই এমন সময় সেই মহারানী ঝালি আজকে কি হলো না, সেই ঝালি এসে মনে মনে চিন্তা করছে, তাই তো, তাই তাড়াতাড়ি আজকে সেই ঝালি নাম নেমেছে রথে থেকে। আর যখন নেমেছে, এবার দেখবেন যখন কোনো কিছু ঝামেলা হয়, আমাদের পাবলিকের নিয়ম কি, আমরা মজা দেখতে একটু বেশি ভালোবাসি।
ওইখানটা তুলে তাহলে খুব ভালো হবে।
জয় রাধে। ভাবি কিভাবে কি ঝামেলাটা হচ্ছে একটু দেখি, প্রতিবাদ করবো না কিন্তু একটু দেখবো। আর কি হয়েছে, কাতারে কাতারে লোক জড়ো হয়ে গেছে, সবাই মনে মনে ভাবছে রুইদাসকে মেরে মনে হয় ভালো করে দেবে, কেননা সোনার টাকাটা ফিরিয়ে দিয়েছে। এমন সময় সেই ঝালি গিয়ে রুইদাসের চরণখানা ধরেছে, গুরুদেব কে বা তুমি? গুরুদেব আমি সেই রানীমা যে আপনাকে সোনার টাকা দিয়ে পাঠিয়েছিল। মা আমি তোমার সোনার টাকা নিতে পারবো না, এর জন্য তুমি যদি আমাকে হাজত বাস করাবে তো করাও, কিন্তু যার গুরু দীক্ষা না হয় আমি তার কাছে কোনো কিছু গ্রহণ করতে পারি না। গুরুদেব তাহলে আপনি আমায় গুরু দীক্ষা দিন, আমার তো কোনো দীক্ষা হয়নি, কিন্তু মা আমি গুরু দীক্ষা দিব কি করে, আমি তো নিজে একজন মুচি। যেই না বলেছে মুচি, এমন সময় রানীমা বলল, কিবা শূদ্র কিবা বিপ্র ন্যাসী কেবা নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই তো গুরু হয়। যে কোনোই জন্ম হোক, যেই স্থানেই থাকো না কেন, যদি কৃষ্ণের সঞ্চার যদি করতে পারো, কৃষ্ণ যদি তোমার হৃদয়ে বসবাস করে, তুমি গুরু হবে তার। তাই রাধে তাই বলল, কিবা শূদ্র কিবা বিপ্র ন্যাসী কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই তো গুরু হয়। আপনি গুরুদেব, আপনি আমায় দীক্ষা দিন। এইবার সেই ঝালি কি করলো, মহারানী ঝালি আজকে রুইদাসের চরণখানা ধরে এবার ভিক্ষে চাইছে। আজ রুইদাসের চরণ ধরি কহে রানী কৃপা করি, ওগো দীক্ষা প্রভু দাও গো আমারে, দীক্ষা প্রভু দাও গো আমারে। মানে তুমি আমাকে তরিয়ে দেবে, এই ভবনদী থেকে তুমি আমায় নিয়ে বলে তরিবারে দীক্ষা প্রভু দাও গো আমারে, দীক্ষা প্রভু দাও গো আমারে। এইবার বলেছে প্রভু তুমি আমায় দীক্ষা দাও। এমন সময় রুইদাস দীক্ষা দিল। এবার সেই ঝালি চলে গেল। আর এদিকে বেশ কিছুদিন পর রুইদাস মধ্যরাত্রিবেলায় কাজকর্ম সেরে ঘুমিয়ে আছে, আর সেই সওদাগর রুইদাসের স্বপ্নে এসেছে। আর স্বপ্নে এসে রুইদাসকে ডাকছে, রুইদাস, রুইদাস, রুইদাস। কে কে তুমি? কে? সওদাগর। চলে যাও, চলে যাও, আর কোনোদিন এসো না। তোমার পাথর আমি নিয়ে নিয়ে আমার চালে তোলা আছে, তুমি নিয়ে যাও। রুইদাস, রুইদাস, তুমি কি করে জানলে আমার নাম রুইদাস? ও রুইদাস, আমি সওদাগর নই গো, আমি তোমার মনের সওদাগর। কি বললে রুইদাস? যাকে তুমি ওই চামড়ার ঝোলার মধ্যে দিন রাত সেবা করো, আমি সেই তোমার আরাধ্য ভগবান। তুমি আমায় চিনতে পারলে না রুইদাস প্রভু। যদি এসেছিলে তবে কেন আমাকে একটু বললে না প্রভু? তোমাকে তো দেখার আমার বড় বাসনা প্রভু, তবে কি আমি কোনোদিন তোমায় দেখতে পাবো না? রুইদাস, তুমি আমায় দেখতে চাও? হ্যাঁ প্রভু, আমি আমি তোমায় দেখতে চাই। বেশ, তাহলে এক কাজ করো, যুধিষ্ঠির হস্তিনাপুরে রাজসূয় যজ্ঞ করছে, সেই রাজসূয় যজ্ঞে তুমি এসো। এক লক্ষ বৈষ্ণব সেবা দেবে, তার মধ্যে তুমি একজন পরম বৈষ্ণব, তাই তুমি এসো, তোমার নিমন্ত্রণ রইল। পরদিন সকালবেলায় এবার সেই ঝোলাটাকে নিয়ে আজকে চলে যাচ্ছে হস্তিনাপুরের পথে, ছুটতে ছুটতে চলে যায়। আর এদিকে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পঞ্চপাণ্ডবেরা হয়েছিল হস্তিনাপুরের রাজা, তাই তাদের জয় ঘন্টা বাজছে, যেহেতু তারা জয়ী হয়েছে মহাভারতের যুদ্ধে। এবার সেই মহাভারতের যুদ্ধে তারা জয়ী হয়েছে। এবার সেই যুধিষ্ঠির তিনি হয়েছেন রাজা।
তো গাইজ, এতক্ষণ ধরে তোমরা যেটা দেখলে, ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্লিজ পাশে থাকবে।